আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনার রহমতে ভালো আছি। ভাইদেরকে বলছি, বোনদেরকে বলছি, আপনারা, আমি কতটুকু মানুষের পাশে আছি আপনারা জানেন। আমার 4 লক্ষ মানুষের পাশে আছি, মানে 4000 বা 400 মানুষের, আমার 4 লক্ষ মানুষের পাশে এখন আছি। এই 4 লক্ষ মানুষে যদি আমার ভিডিও দেখলে কত মানুষের ভিউ হবে বুঝাইতে পারবো না। কেন জানে? এমন 4 লক্ষ মানুষ, উত্তর দিছে 4 লক্ষ, কিন্তু কাম যদি একটা মানুষের না করলে, সেটার বিটিভি তো আমার পাশে আছে, সেটার কথাগুলো তো আমার পাশে আছে। কথাগুলো বুঝিবার জন্য চেষ্টা করুন। আপনারার ভিডিওগুলো আমার ফেসবুকে প্রোফাইলে, ফেসবুক পেজের প্রোফাইলে আসে, কিন্তু এমন একটা সুন্দর করে কথা বলেন না আপনারা, এমন একটা সুন্দর করে আপনারা কথার ভালোবাসা দেন না আপনারা, সেটা আপনার বিটিভি না, নাকি নয়? সে ভালোবাসা যদি পাইতে চাইলে, সে ভালোবাসার কথাগুলো যদি শুনতে চাইলে একটু মনে দয়া লাগে, একটু মনে ভালো লাগে। মানুষের যদি ভালোবাসা দিতে পারলে মানুষ কখনো কখনো মানুষের জুলুম করতে পারবে না। যদি মানুষকে ভালোবাসা দিতে পারলে মানুষ আপনার পাশে থাকবে। আশা করি বুঝতে পারছেন। এখন কতটুকু মানুষের ভালোবাসা লাগে, কতটুকু মানুষের মায়া মমতা লাগে, সেটা সবসময় যেন বুঝাইতে পারে আর বুঝাবার জন্য চেষ্টা করতে পারে। কেন আমরা পেজে কাজ করি, ফেসবুক পেজে কাজ করি, ফেসবুক পেজে কাজ করার পরে যদি আমরা ভালোবাসাগুলো দিতে না পারলে আমরা কি অন্য দিয়ে ভালোবাসা পাবো? পাবো না। এটা নতুনদেরকে বলছি, নতুনদেরকে আমি বেশি বেশি লাইক করি, নতুনদেরকে আমি বেশি বেশি ইউজ করি। সেই জন্য বলছি যে ভাই, আপনারা নতুন হলেও আপনারা একটা সাপোর্ট করবো আমি। কেন? আপনারা যখন একটা আপডেট নিয়ে যখন ফেসবুক পেজে কাজ করছো, যখন একটা ফেসবুক পেজের আপডেট নিয়ে কিছু ফেসবুক পেজের ওখানে কথা বলবেন, তখন আপনার ভিডিওটা অবশ্য দেখবে, ঠিক আছে?
যখন একটা প্রেম নিয়ে কথা বললে আপনার বিটিভিটা সবাই দেখবে, সেই জন্য বলতেছিলাম। আজকে হচ্ছে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে টুপুর টাপুর। কি বিটিভি কি বেশি বানাতে পারবো কি বানাতে পারবো না, এটা আমি জানি না। তবে আমি আপনার কাছে একটু অনুরোধ করতেছি, আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।